আচ্ছা রফিক ভাই, আমের এই অবস্থাটা কেমন হইলো ভাই?
মোটর সাইকেলে মেরে দিছে।
মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে এটা মানে কেমনে কি আমার গাছ থেকে হাইটে আইছিলেন,
আমি আইটা যাইতাছি উত্তরের সাইডে, দা হ্যাঁ পূবের আইতাছে, পূবের আইলে এখন কেমনে মারছে হ্যাঁ ই জানে, হেড সাইড তো এটা না, হেড সাইড রং সাইডে
রং সাইডে মেরে দিছে। আচ্ছা পরে কি এই যে মোটর সাইকেল ওলা পাইছিলেন,
না, মোটর সাইকেল বাইলটা ফলাইছে,
বাইরে ফালাই গেছে, চিকিৎসা কোনো টাকা পয়সা দিছে না,
কইছে চিকিৎসা করাইবো, করাইবার কথা কইয়া ফলাইছে।
ফালাই গেছে গা। মানে পরে কি ওর থেকে আপনি একটিও পাইছেন না চিকিৎসার?
কি হল
পরে কি চিকিৎসা করছেন দিয়ে আমরা পাড়া দিই ভাই,
চিকিৎসা করছি কিন্তু যা আছে
এটা বেঁকে গেছে না?
হ্যাঁ
ডাক্তার কি কইছো না?
আড্ডি অন সোজা করবা গেলে 2 লাখ টাকা লাগবে।
আসুদা করতে গেলে 2 লাখ টাকা লাগবো। আমরা কি ওইরকম টাকা পয়সা আছে চিকিৎসা করানোর মতন?
না আর নাই, যেটি আছে এটি তো শেষ।
শেষ করে আলছুন। মানে কি চিকিৎসা করছেন কবিরাজি?
কবিরাজ
ডাক্তার এই চিকিৎসা করছেন না?
না,
ডাক্তার চিকিৎসা করবার গেছেন 2 লাখ টাকা আছে, এই 2 লাখ টাকা আপনার কাছে না, এই জন্য চিকিৎসা করতে পারছেন না।
2 লাখ টাকা কথা।
তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ভাইটা আসলে রাস্তাতে হাইটে আসছিল, হ্যাঁ, আসার পথে একটা মোটরসাইকেল এসে আসলে ভাইয়ের এই সর্বনাশটা করে গেছে। কিন্তু ওরা বলছে যে ক্ষতিপূরণের টাকা দিব, কিন্তু দেওয়ার কথা বইলা ওরা আসলে ভাইটাকে রাইখা পালায় ভাইকে চলে গেছে।
সামনে
কিন্তু ভাই খুবই অসহায় একজন ব্যক্তি, দিন আনতো দিন খাইতো, কিন্তু ডাক্তারের কাছে গেছিল চিকিৎসা করানোর জন্য। ডাক্তার বলছে যে 2 লাখ টাকা লাগবো অপারেশন করালে, তাহলে যদি এটা ভালো হয়। কিন্তু ভাইয়ের ওই সমর্থ নেই বিধায় আসলে ভাই ডাক্তার চিকিৎসা করতে পারে নাই। তো কবিরাজি চিকিৎসা করছে, কিন্তু এখন ভাইয়ের চলাফেরা খুবই অসুবিধা হচ্ছে এবং আসলে পরিবার চালানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এখন ভাইয়ের। যদি আপনাদের একটু মায়া লাগে, দয়া লাগে, অবশ্যই আপনারা ভাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, আসলে আপনাদের কাছে বলতে চাই, কিছু বলেন, আপনার কিছু বলার আছে কারো কাছে?
আমি এখন খুব কষ্ট করতেছি একটা বছর ধরে, আমার খুব চলাফেরার কষ্ট।
ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে
এক ছেলে না? পরিবারে এক ছেলে আর আপনার ওয়াইফ।
লেখাপড়া করতেছে, মেট্রিক পরীক্ষা দিচ্ছে এবার।
ঠিক পরীক্ষা দিছে না? এখন তাহলে আপনি আসলে জীবন চলাচল কেমনে?
এটা এখন মনে করুন যে মাইসে যাই পারতেছে তাই দিতেছে।
মানুষের যাই পারতেছে মানুষের একটু মানে সাহায্য নিয়ে চলতেছেন নাকি?
হ্যাঁ
নিজে মানে আর তো কামাই করে খাওয়ার মতন আর শক্তি নাই।
না না
আচ্ছা, যে ভাইটা আপনার অ্যাক্সিডেন্ট করে ফালাতে হয়ে গেছে, বলছে যে টাকা দিব চিকিৎসার, বলে যে চলে গেছে, ওদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, আবার আমি দেখছি না, অজ্ঞান হয়ে গেছি।
অজ্ঞান হয়ে গেছিলেন, তারপরেও তো ওরা যেহেতু আপনার এই দুর্ঘটনা ঘটাইছে, ঘটায় চলে গেছে,
দেখছে এলাকার লোকে চিনাই কনা এখন
এলাকার লোক দেখছে, চিনে কয় না। তাদের প্রতি কোনো অভিযোগ নেই আপনার?
দেখছো তো এলাকার লোক। অন অভিযোগ করে আমি তো চিনি না,
চিনেন না?
হ্যাঁ চিনি না।
আচ্ছা, যাই হোক, দোয়া করি আল্লাহ পাক যেন আপনারা সুস্থতা দান করেন। কিন্তু দোয়া করলে তো হইব না, টাকা দরকার, কারণ টাকা মানে চিকিৎসা করলে টাকার প্রয়োজন।
হ্যাঁ।
তারপরে দোয়া ছাড়া তো আর আপনারা তেমন কিছু দিতে পারতেছি না। দোয়া করি যদি কারো এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আসলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি পারেন আপনারা অবশ্যই ভাইটিকে মানে যে যেটুকু পারেন একটু সাহায্য করার চেষ্টা করবেন।